আমি Bhaskar Saha. লোকসভা নির্বাচনে সমস্ত তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। সবাই 5টি বছর সবার মানুষের কাজ করুন সম্মিলিতভাবে। এত খুশির মধ্যেও পশ্চিমবঙ্গে এত ভালো ফল হওয়ার পরেও মনটা খারাপ, কারণ আমি আমার দাদাকে জেতাতে পারিনি। রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিততে পারেনি। আমাদের দলের সঙ্গে থেকে যে সমস্ত নেতারা দল বিরোধী কাজ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর নরেন্দ্র মোদী যে রামের নামে ভোট চায়, যে রামের মন্দির নিয়ে এত কিছু করেছিল, যে রাম মন্দির নিয়ে ভোট চাইছিল, সেই রাম মন্দির যেখানে তৈরি অযোধ্যায় গোহারা হেরেছে বিজেপি। উত্তরপ্রদেশে যেখানে নাকি রাম রাজ্য, সেখানে মাত্র 36টি আসন পেয়েছে, তাও এনডিএ সরকার, এনডিএ জোট। বিজেপি একা পায়নি, ওদের শরিকদের নিয়ে পেয়েছে। লজ্জা হওয়া উচিত। মানুষ বুঝে গিয়েছে বিজেপির খেলা, যে তারা রামের নামে ভোট চায়, হিন্দু মুসলিম করে, ইন্ডিয়া পাকিস্তান করে। তাই মানুষ এবার জবাব দিয়েছে। যে যোগী বড় বড় কথা বলতো যে আমরা 80টা সিটই পাবো উত্তরপ্রদেশ থেকে বিজেপি, সেখানে মাত্র 36টি আসনে গুটিয়ে গেছে, তাও এনডিএ জোট, শুধু বিজেপি নয়। তাই কালকের থেকে দেখছি সব জোটেদের দলগুলোকে, ছোট ছোট দলগুলোকে ডেকে পাঠিয়ে তাদের হাতে পায়ে ধরছে ক্ষমতা সরকার গঠন করার জন্য। লজ্জা হওয়া উচিত নরেন্দ্র মোদীর। আর অনেক মেয়েরা, অনেক ছেলেরা দেখছি পোস্ট করছে কালকের থেকে যে মানুষ ভিক্ষাটাকেই বড় করে দেখে, চাকরি চায় না, ভিক্ষাটাই শুধু চায়, তার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। মানলাম মানুষ ভিক্ষাটাকে এখানে ভাতাগুলো পাচ্ছে, তার জন্য মানুষ ভোট দিয়েছে। তা বাইরে কী করেছে? বাইরে তো কোনো ভাতা নেই, তো সেখানে কেন মানুষ বিজেপিকে ভোট দেয়নি? এমন ভাব করছে যেন বিজেপি ক্ষমতায় আসলে সবাইকে ঘর থেকে বের করে চাকরি দিত। 10 বছর তো ছিল, 10 বছর তো ছিল। আগের 5 বছর আগে তো 18খানা সিট পেয়েছিল। কী করেছে বিজেপি? 5 বছর তাদের কোনো মুখ দেখা যায়নি। আর যারা দল বিরোধী কাজ করে তৃণমূল কংগ্রেসকে হারিয়েছে যেসব জায়গায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দু একটা সিট জিতে নিজের জায়গাটাকে ঠিক রেখে অন্য জায়গায় হারিয়ে দিয়েছে, যাতে নিজেদেরকে ওদেরকে কিছু বলতে না পারে, কারণ নিজের জায়গাটা যেহেতু জিতেছে আর সব জায়গায় হারিয়েছে। মানুষ কি বোঝে না কিছু? দল প্রত্যেকটা খবর রাখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সব খবর রাখে, তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা কর্মীরা খেটে খেটে মরবো, আর তোমরা নেতা হয়ে বসে আছো, পদ নিয়ে বসে আছো, পদ নিয়ে বসে দলবিরোধী কাজ করছো, এটা ঠিক না। আজকে এই আবহাওয়ায় যেখানে পশ্চিমবঙ্গে 29খানা সিট পেয়েছে, সেখানে আমরা রানাঘাট লোকসভা হেরে গেলাম। কষ্ট হয় এগুলোর জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেকে চোর বলছে, সব কিছু বলছে, মানুষ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে। বিরোধীরা অনেক বাজে বাজে কথা বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ভাইপো ভাইপো করে গেছে। ওটা ভাইপো না, তোদের বাপ, বিজেপির বাপ অভিষেক বন্দ্যোপাধ্যায়। 7,10,000 ভোটে জিতেছে। সবচেয়ে বেশি ভোটে জিতেছে অমিত শাহ 7,50,000 ভোটে, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7,10,000 ভোটে। আর নরেন্দ্র মোদী, আপনার তো আরও লজ্জা হওয়া উচিত। আপনি এর আগে জিতেছিলেন, তার আগেও জিতেছিলেন 5 লক্ষ 6 লক্ষ ভোটে, সেখানে আবার 1.5 লক্ষ ভোটে জিতেছেন। আপনি যেখানে ভোটে দাঁড়ান সেখানকার মানুষই আপনাকে আর চায় না। 5 লক্ষ থেকে 1.5 লক্ষে নেমে এসেছেন। লজ্জা করে না আপনার আর বড় বড় কথা বলতে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার।